এতগুলো টাকা, আরে বাহ, কেউ মনে হয় এটা এখানে বেঁধে রেখেছিল, আমার সামনে আসি পড়তে হলো। যাক ভালোই হয়েছে, আমার সামনে পড়ে এটা ভেঙে গেছে। আল্লাহ হয়তো এটা আমার কপালে লিখে রাখছে।
এই নাও সাবান, তাতে চাবির ছাপটা বসাও।
না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যদি এটার আসল মালিক চলে আসে পরে টাকাও হারাবো, গোল্ডেনও হারাবো। যাই।
আরে তুমি এসব কোথায় পেলে? এগুলো কার?
আরে তুমি দেখলে না ওই যে আমাদের গাড়ির সামনে একটা মাটির পাতিল পড়ছে, ওইটার ভিতরে এগুলো ছিল।
আরে বাহ, ভালোই তো, এখানে তো অনেকগুলো টাকা মনে হয়।
হ্যাঁ এক কাজ করি, তাড়াতাড়ি এখান থেকে পালাই। এবার সাবান আসলো কোত্থেকে? আর সাবানই তো এগুলো। কি ব্যাপার, আমার সাবির মধ্যে সাবান আসলো কোত্থেকে? আমি যখন বাইরে যাচ্ছিলাম তখন তো সাবান ছিল না, এখন সাবান আসছে কোত্থেকে এখানে?
আচ্ছা শোনো না, এত কথা বলা যাবে না এখন, তাড়াতাড়ি তুমি চলো, গাড়িটা স্টার্ট করো, নাহলে এখানে কেউ আসলে আমরা ঝামেলায় পড়ে যাবো। চলো।
আমি যখন গাড়ি চালাচ্ছিলাম তখন কিন্তু সাবিতে সাবান ছিল না। আবার আমি সকালবেলা যখন গাড়ি নিয়ে বের হয়েছি তখনও কিন্তু আমার সাবিতে কোনো সাবান ছিল না। এই কিছুক্ষণের মধ্যে সাবিতে সাবান আসলো কোত্থেকে?
তুমি এসব কি বলছো? আমি কি করে জানবো যে এখানে সাবান কিভাবে আসলো? আর তোমার গাড়ির চাবি তোমার কাছেই থাকে, আমি কিভাবে জানবো? আমার কাছে থাকে নাকি?
ও আচ্ছা, তুমি জানো না এটার মধ্যে সাবান কিভাবে আসছে, কিন্তু আমি জানি।
হ্যাঁ বলো, কি করে আসলো?
এটার মধ্যে সাবান লাগিয়েছে তোমার বয়ফ্রেন্ড।
হ্যালো, আচ্ছা শোনো, আজকে আমার হাজবেন্ড আমাকে নিয়ে বাইরে যাবে ডক্টরের কাছে। তুমি একটা কাজ করবে, তুমি ওখানে আসবে আর আমি তোমাকে চাবিটা দেবো, তুমি চাবিটা চিহ্নটা নিয়ে ওখান থেকে চলে যাবে। আর তুমি টেনশন করো না, আমি সবকিছু করে দেবো। আর এমন কাজ করে না যে ফ্ল্যাটের চাবিটা হচ্ছে গাড়ির চাবির গোছায় থাকে, আমার কাছেও থাকে না, ও আমাকে কখনো দেও না। তুমি আসবে, আমি তোমাকে চাবিটা দেবো, তুমি চিহ্নটা নিয়ে ওখান থেকে চলে যাবে। তুমি একটা জিনিস বলো, আমি কি করবো বলো? আমি সারাদিন বাসার ভিতরে থাকি, আমাকে একা রেখেও চলে যায়, কখনো বাইরেও বের হতে দেয় না। আমি এরকম থাকতে পারবো না, অন্তত ডুপ্লিকেট চাবিটা হলে বাইরে বের হতে পারবো, তোমার সাথে ঘুরতে পারবো। রাখলাম।
গাড়ির চাবির গোছা থেকে ফ্ল্যাটের চাবির চিহ্ন নিয়ে নিবে। ও আচ্ছা, তার মানে ভাবি তার বয়ফ্রেন্ডকে ফ্ল্যাটের চাবি নিয়ে নেওয়ার কথা বলছে। এটা তো ভাইয়াকে বলতে হবে। একটা কাজ করি, গিয়ে ভাইয়াকে বলে আসি।
দেখো হাসান, আমি তোমাকে সত্যিটা বলছি। দেখো তুমি তো খুব ভালো করে জানো যে আমার লেখাপড়ার কত ইচ্ছা, আমি কলেজে যাব, লেখাপড়া কমপ্লিট করব, নিজের পায়ে নিজে দাঁড়াবো, ভালো একটা জব করব। কিন্তু তুমি কি করো, তুমি টোটালি আমাকে বলে দিচ্ছ যে না আমি লেখাপড়া কমপ্লিট করতে পারবো না, বাইরে যেতে পারবো না। তুমি সারা দিনটা আমাকে বাসার ভিতরে আটকে রাখো কিসের জন্য বলো তো? তালা বন্ধ করে রেখে যাও, আমার মোটেও ভালো লাগে না, আমি একা থাকি সারাদিন বাসায়। এই জন্য আমি প্ল্যান করেছি যে তোমার এই চাবিটা ডুপ্লিকেট একটা চাবি বানাবো। তাই আমি ওকে সবকিছু বলেছিলাম আমার বয়ফ্রেন্ডকে, যাতে ও এই জিনিসটা আমাকে করে দেয়। তাই তো এই কাজটা আমি আজকে করেছি। সাবান দিয়ে আমি একটা নকল চাবি বানানোর চেষ্টা করেছি, যাতে তুমি যাওয়ার পর আমি বাসা থেকে বের হতে পারি, লেখাপড়াও শেষ করতে পারি, কলেজে যেতে পারি। দেখো এছাড়া কোনো কিছুই না, প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না।
চুপ করো তুমি। তুমি কেমন সেটা আমি ভালো করে জানি, তোমার যে চরিত্র কেমন সেটাও আমি ভালো করে জানি। সেই কারণে তো তোমাকে আমি আমার বাসায় বন্দি করে রেখেছি। তুমি বাসা থেকে বের হওয়ার জন্য এতই পাগল হয়ে গিয়েছিলে যে তুমি বাসায় বসে বসেও একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নিলে, আর ওই বয়ফ্রেন্ডকে দিয়ে আমার সাবির একটা চিহ্ন বের করে নিলে। বাহ, কি বুদ্ধি তোমার! তুমি বাসায় থেকে থেকে এত বুদ্ধি করলে, বাহ।
হাসান প্লিজ তুমি আমার কথাটা শোনো, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি প্রমিস করছি এরপর থেকে আমি এমন কাজ কখনোই করবো না, প্লিজ।
তোকে যখন আমি বাসায় বন্দি করে রেখেছিলাম তাহলে তুই বাইরে হতে চাচ্ছিলি কেন? আর বাসায় বন্দি থাকলে কি এমন হতো? আর তুই বাসায় বন্দি থেকেও একটা বয়ফ্রেন্ড বানিয়ে নিলি, বাহ। শুন, তোকে আমি আর আমার সাথে রাখবো না, তোকে এখনই আমি গ্রামে নিয়ে যাবো। তুই শহরে থাকার যোগ্য মেয়ে না। তুই যখন গ্রামে যাবি না, ক্ষেত খামারের কাজ করবি, মাটি চুলাতে গুঁতে গুঁতে রান্না করবি, তখন তোর জন্য ভালো হবে। চল এখন এখান থেকে,
হাসান প্লিজ আমার কথাটা শোনো প্লিজ।
তোর কোনো কথাই আমি শুনবো না।